আচ্ছা, x plus one by x is equal to three হলে x to the power nine plus one by x to the power nine এটার মান বের করতে বলা হয়েছে। আচ্ছা, তো আমরা কি করতে পারি এখানে, যেহেতু এখানে পাওয়ারটা নাইন আসছে, সো আমরা কি করতে পারি, প্রথমে কিউব করতে পারি। কিউব করার পর আমি দেখা গেল যে x cube plus one by x cube এরকম একটা রাশি পাবো। তারপরে আবার যদি কিউব করি, মানে কিউবের উপর যদি আমি কিউব করি তাহলেই কিন্তু পাওয়ারটা নাইন চলে আসে, মানে দুইবার কিউব করতে হবে আর কি। তাইলে x plus one by x সমান থ্রি। আচ্ছা, এখন কিউব করে দিব, তাহলে কি আসবে x cube plus one by x cube. আমরা জানি এ প্লাস বি কিউবের ফর্মুলা কি, A plus B whole cube, formula হলো A cube plus B cube plus three A B into A plus B. তাহলে এখানে এক্স প্লাস ওয়ান, মানে এখানে চিন্তা করেন যে এ এর জায়গায় আছে এক্স আর বি এর জায়গায় আছে ওয়ান বাই এক্স, তাহলে কি হবে A cube plus B cube মানে x cube plus one by x cube plus কি হবে থ্রি এ বি, তার মানে three into x into one by x into কি হবে x plus one by x সমান থ্রি। ওকে, তাহলে এখানে এক্স আর এক্স কাটাকাটি যাচ্ছে। এখন দেখেন এই যে x plus one by x এইটার মানও কিন্তু আবার থ্রি, তাহলে এখানে এই থ্রিটা যদি বসাই দিই তাহলে আচ্ছা এখানেও আমাদের থ্রি এর কিউব, তাহলে x cube plus one by x cube এখানে কি পাওয়া যাচ্ছে three into three, x আর এক্স তো কাটাকাটি, x plus one by x কত থ্রি, তাহলে থ্রি ইন্টু থ্রি সমান এখানে কত থ্রি এর কিউব মানে হলো টোয়েন্টি সেভেন। ওকে, তাহলে x cube plus one by x cube, আচ্ছা এখানে তিন তিনে নয়, তো এই নয়টা ওই পাশে বিয়োগ হয়ে যাবে, তাহলে টোয়েন্টি সেভেন মাইনাস কি হবে নাইন, তাহলে x cube plus one by x cube সমান কত আট নয় সতেরো মানে আঠারো। ওকে, তাহলে x cube plus one by x cube সমান পাওয়া যাচ্ছে আঠারো। তো এইটাও কিন্তু আপনাকে আলাদা একটা অঙ্ক হিসেবেও দিতে পারে, ঠিক আছে, যে x plus one by x is equal to three হলে x cube plus one by x cube সমান কত, বা অঙ্কটা আপনাকে এভাবেও দিতে পারে যে এখানে যদি আপনি লসাগু করেন তাহলে লসাগু কি হবে এক্স কিউব, তাহলে কি আসবে ওখানে দেখেন x to the power six plus one সমান এইটিন। আপনাকে কিন্তু এইটাও প্রমাণ করতে বলতে পারে, হ্যাঁ, সো সবভাবে আমাদের জানা থাকতে হবে। আচ্ছা, এখন আমাকে বলছে যে x to the power nine plus one by x to the power nine, তাহলে এই রাশিটাকে আরেকবার কিউব করতে হবে। So x cube plus one by x cube whole cube সমান কি পাওয়া যাচ্ছে এইটিন কিউব। ওকে, আচ্ছা, তাহলে কি পাওয়া যায় দেখেন এখানে আগের মতো, তাহলে এক্স কিউব তার হোল কিউব, এক্স কিউব তার whole cube plus one by x whole cube, one by x cube তার হোল কিউব প্লাস কি হবে three into x cube into one by x cube, x cube plus one by x cube সমান কত আছে এইটিন কিউব। আচ্ছা, এইটিন কিউব করলে কত আসে আমরা দেখতে পারি, এইটিন কিউব তার মানে হচ্ছে আপনার তিনবার গুণ করতে হবে। আচ্ছা ওকে, তাইলে এখানে চলে আসতেছে five eight three two. Okay, তাহলে এখানে আবার দেখেন যে x cube plus one by x cube, এটার মান কত? এটার মান হলো আবার এইটিন। আচ্ছা, তাহলে এখানে মানটা বসাই দিই। আচ্ছা, এখানে এখানে এই দুইটা কাটাকাটি যাচ্ছে, তাহলে এখানে কি আসতে দেখেন x to the power nine plus one by x to the power nine, এখানে কি আসতেছে থ্রি ইন্টু থ্রি ইন্টু এটার মান হলো আঠারো, তাহলে থ্রি ইন্টু আঠারো সমান হচ্ছে five eight three two. Okay, তাহলে x to the power nine plus one by x to the power nine, এখানে কত তিন আঠারো চুয়ান্ন, তাহলে চুয়ান্নটা এ পাশে বিয়োগ হবে, তাহলে five eight three two minus হচ্ছে ফিফটি ফোর। আচ্ছা, তাহলে এখানে বিয়োগ করলেই অ্যান্সারটা চলে আসবে, ঠিক আছে। তাহলে কত আসতেছে, তাহলে এখানে আসতেছে এইট এক, এখানে হচ্ছে ছয়, তাহলে সেভেন, আর এখানে কত আসতেছে সেভেন আর হচ্ছে ফাইভ, তাহলে অ্যান্সার হচ্ছে এটা, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছেন পুরো অঙ্কটা। তো এইভাবে আমরা যেটা করতে চাচ্ছি যে আমরা নয় থেকে বিশতম গ্রেডের যে আপনার জবগুলো আছে সেগুলার যে পরীক্ষাগুলো হয় সেখানে আপনার দেখা যায় যে ম্যাথের যে রিটেন পার্টটা, দেখা যায় আপনি যদি বিসিএস এর যে সিলেবাসটা এটা যদি পুরোপুরি ভালোভাবে কমপ্লিট করতে পারেন তাহলে দেখা যাবে আপনার সবগুলা জবের প্রিপারেশনটা হয়ে যাবে। সো এই জন্য আমরা চাচ্ছি যে নয় থেকে বিশতম গ্রেডের যে জবগুলো আছে সেটার ম্যাথের রিটেনের একটা পূর্ণাঙ্গ কোর্স নিয়ে আসতে। তো সেখানে আমরা চিন্তা করছি যে ফিফটি প্লাস ক্লাস, অর্থাৎ পঞ্চাশটার বেশি ক্লাস থাকবে। সো পঞ্চাশটার বেশি ক্লাসের মাধ্যমে আমরা কি করব, এই পুরা ম্যাথ কোর্সটা কমপ্লিট করে দেব। সো ডিটেলস জানতে আপনারা কমেন্টে জানান এবং আমাদের যে পেজ আছে পেজে আপনারা মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।